ঘুরে আবার চলে গেল লাইলার কাছে। লাইলার কাছে গিয়া বলতেছে যে দেখো, কালকে তো একজন মজনু পাইছিলাম, আজকে তো দেখি এক কুড়ি মজনু আছে। বলতেছে অসুবিধা নাই, আমার একটা মজনুর কারণে বাকি নকল মজনু যারা আছে তাদেরকে খাওয়াইয়া দেব। এখন দিন দিন মানুষ খালি বাড়ে, আর লাইলা নামটা নিতে পারলেই মজনু মনে করে তার খানা দেওয়া হয়। আসল না নকল? আরো জোরে কোন। আসল মজনু কোথায়? এখন হারায় গেছে, আসল মজনুকে আর পাওয়া যায় না। আসল মজনুকে যখন পাওয়া যাইতেছিল না, একটা পর্যায়ে লাইলা বলতেছে আজকে আসল মজনুকে বাইর করা লাগবে, আজকে বলো যে পরীক্ষা দেওয়া লাগবে। প্রতিদিন কলসি ভইরা মধু নেওয়া হয়, কলসি ভরে ভরে দুধ দেওয়া হয়, খাবার নেওয়া হয়, আজকে খালি কলসি নিয়ে যাইবা আর বলবা মজনু বলার সাথে সাথে বলবা যদি তুমি মজনু হয়ে থাকো তাহলে আজকে তোমার জন্য খানা নয়, তোমার একটা পরীক্ষা হইতেছে, সামান্য কিছু রক্ত দিয়া দেব। কি দিয়া দিব? রক্ত দিয়া পরীক্ষা। এবার গেছে, যাওয়ার পরে তো সবাই তো বলতেছে লাইলা লাইলা লাইলা, সাইট মারতেছে একজন। এবার লাইলা লাইলা যে গেছে, আর এই যে লাইলা লাইলা করতেছে, নিয়ত কি তা লাইলা না খাও? নিয়ত হলো খাও। এই জন্য বলতেছে লাইলা লাইলা। মানে বেডি আস্তে আস্তে আইছে, আয়া তারপরে বইছে। অন্যদিন তো সব দেখবেন, অনেক সময় দেখবেন কিছু জঙ্গলি কুত্তা আছে, এই জঙ্গলি কুত্তার সামনে যখন রুড়ি লইয়া তো চতুর্দিক দিয়ে কুত্তা বের দিয়ে খারো, এমন ভাবে সব নকল মজনু আইছে। নকল মজনু গুলো এইভাবে আইছে, আসার পরে বলতেছে লাইলা লাইলা, এই তুই কি মজনু? কহ আমি মজনু। মজনু হইলে নে কলসিটা লইয়া যা। ও কি হইছে? কইটার মধ্যে তোর রক্ত দেওয়া লাগবো, রক্ত দিয়া তুই যে আসলে মজনু প্রমাণ দিয়া দে। এখন আমি না হিলা, এ যাইতেছে আরেকজন না আমি হিলা, আরেকজন তো হিলা, পিছে পিছে যাইতে যাইতে এরপরে যে আছে শেষে যে আছে, মনে করেন এখন তো কেউ নাই, মনে করেন ইয়াসিন, মৌলানা ইয়াসিন, এর পিছনে কেউ আছে? আর কন্যা কেন এর পিছনে কেউ আছে? মনে এর পিছনে তুই মজনু না? তো আমি না হিলা, আর হিলা কেন পিছে তো মানুষই নাই। এরপরে মুস্তাই সর্বনাশ, রক্ত দেওয়া লাগবে। ধইরা বলতেছে তারা আজকে আসল মজনুর সন্ধান করতে হবে। আমি জানি প্রতিদিন তোদের নকল মজনুদেরকে আমি খানা খাওয়াই, লাইলার পক্ষ থেকে খানা আসতেছে, আজকে প্রমাণ দিতে হবে কে আসল মজনু। তুই যে নকল মজনু বুঝছি, তবে আসল কথা বল, আসল মজনুর পরিচয়টা কি? এখন এই মজনু বলতেছে, আসল কথা কয়ে দিতাম, শয়তান গেলাম অনেক সময় হেসা কথা কয়ে এলাম। কেমন কইতাছে, আসল মজনু যদি তুমি চাও তাহলে এখান থেকে চলে যাও, আর অনেক পিছনে চলে যাও। মনে করেন কালীপুরের কথা বলে দিল, সেই কালীপুরে চলে যাও, সেখানের মধ্যে গিয়া দেখবা।
সারাদিন কাঁদতেছে আর সারাদিন শুধু জপতেছে, লাইলা লাইলা জপতেছে। খাবারের চিন্তা নাই, ঘুমানোর চিন্তা নাই, পরিধান করার কোনো চিন্তা নাই, দুনিয়ার কোনো সুখ তার কাছে সুখ মনে হয় না, কেবল লাইলা লাইলা জপতেছে। সে হইতেছে সত্যিকারের মজনু। এবার তার কাছে গেছে, বেডি আবার খুব সতর্ক, তোর কথায় আমি সহজে মাইনে নিব না, বরং প্রমাণ দিয়া বিশ্বাস দিতে হবে, প্রমাণের মাধ্যমে বলে দিতে হবে যে সত্যিকারের মজনুন। এই কারণে গেছে, গিয়া বলতেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কি মজনু? পরে তুমি কে? আমি লাইলার একজন বান্দি। লাইলার বান্দি বলার সাথে সাথে পাওয়া ধরে সমান শুরু করছে, আরে আমার লাইলার বান্দি তুমি? লাইলার বাড়ির থেকে পিছনে পিছনে একটা কুকুর চলে আসছে, সেই কুকুরের পায়ের মধ্যে চুমা খাইতে শুরু করছে আর বলতেছে আমার লাইলার বাড়ির একটা কুকুর তার পায়ের মধ্যে চুমু খাইতে শুরু করছে। এবার বলতেছে যে দাঁড়াও, এত আশেক, বহুত আশেক দেখতে আইছি, বহুত মজনু পরীক্ষা করে আইছি, এই পর্যন্ত কেউ কিন্তু আমার পরীক্ষায় টিকছে না। তবে শোনো, তুমি যদি সত্যিকারের মজনু হয়ে থাকো, এই নাও কলসি। টান দিয়া বলতেছেন এই খালি একটা কলসি কেন? তোমার লাইলা বলতেছে যে এখানের মধ্যে তোমার শরীর থেকে কিছু রক্ত দেওয়া লাগবে। সাথে সাথে লোকটা বলতেছে আরে বলো কি, আমার লাইলা রক্ত চাইছে, আমার লাইলা রক্ত চাইছে, খঞ্জর নিয়ে আসো, খঞ্জর নিয়ে আসো। একটা ছুরি খঞ্জর নিয়ে আসতেছে, আনার পরে হঠাৎ করে তার হাতের মধ্যে কাটতে শুরু করতেছে, পুষাইতেছে, আবার বাম হাতে বুঝাইতেছে, রক্ত আইব কই, না খায়া না খায়া রক্ত শুকায় গেছে। রক্ত কোত্থেকে আসবে? সামান্য রক্ত বারবার শরীরের মধ্যে কাটাছেড়া করতেছে, রক্ত বের হইতেছে না। একটা পর্যায়ে এই খঞ্জরটাকে নিয়ে কলিজার মধ্যে, বুকের মধ্যে আঘাত করতে শুরু করতেছে। কলিজাটা খুললা দিয়া দেই, আজকে রক্ত দেওয়া সম্ভব না, বরং কলিজাটাই খুঁজিয়ে দিতে হবে। আমি তো আমার লাইলার জন্য জীবনটা উৎসর্গ করতে পারি, আমার কলিজাটা নিয়ে যাও, আমার শরীরটা নিয়ে যাও, আমার জীবনের বিনিময়ে লাইলাকে ভালোবাসি, অতএব সবকিছু নিয়ে যাও। যখন মারতে শুরু করছে, হাতটাকে আটকে দিল, না না, পরীক্ষায় তুমি পাশ করে ফেলেছো, কারণ তুমি সত্যিকারের মজনু। সত্যিকারের মজনু তারা কথায় না কাজে বিশ্বাসী। আরো জোরে বলতে হবে, সত্যিকারের মজনু কথাই নয় কাজে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে সত্যিকারের আশিকে রসুলের প্রমাণ যারা দিয়েছে তারা একমাত্র হক্কানি উলামায়ে কেরাম, দেওবন্দের আদর্শের যারা রয়েছেন তারাই একমাত্র বারবার ইমানি পরীক্ষা দিয়েছেন। ইমানের পরীক্ষায় দিয়ে আল্লাহ নবী সত্যিকারের আশিক হিসাবে প্রমাণ বারবার দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
আপনারা জানেন এই দেশের মধ্যে নবীর দুশমন, এই দেশের মধ্যে আল্লাহর দুশমন, নবীর দুশমন, খতমে নবুয়তের দুশমন মির্জা গোলাম কাদিয়ানী, তাদেরকে অমুসলিম ঘোষণা করার প্রয়োজন পড়েছিল, আন্দোলন হয়েছিল ঢাকার মধ্যে, রাজপথের মধ্যে, সেখানের মধ্যে পিচ ঢালা কালো রাস্তাকে রক্তাক্ত করার প্রয়োজন পড়েছিল। আল্লাহর মেহেরবানিতে দেখা গেছে খতমে নবুয়তের আন্দোলনের মধ্যে অন্য কোন আদর্শের মানুষকে পাওয়া যায় নাই, তথাকথিত আশিক রাসূলদেরকে পাওয়া যায় নাই, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাআত তথা উলামায়ে দেওবন্দ তাদেরকেই পাওয়া গিয়েছিল। ঠিক কিনা জোরে বলেন। এই দেশের মধ্যে ফতোয়া হেফাজতের প্রশ্ন এসেছিল 2001 সনের মধ্যে। হাইকোর্ট থেকে যখন সব ধরনের ফতোয়াকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছিল, তখন এই ফতোয়া হেফাজত করার জন্য বুকের তাজা রক্তকে রাস্তার মধ্যে ঢেলে দিয়ে রক্তাক্ত করেছিল। ব্রাহ্মণবাড়িয়ায় সেই ইমানি পরীক্ষার মধ্যে 6 জন শহীদ হয়েছিল। এই 6 জন সহ সারা বাংলাদেশের মধ্যে ফতোয়া হেফাজতের আন্দোলনের মধ্যে যারা রক্ত দিয়েছিল, যারা জীবন দিয়েছিল, তারা উলামায়ে দেওবন্দ। ঠিক কিনা জোরে বলুন। এই দেশের মধ্যে আল্লাহর দুশমন, এই দেশের মধ্যে নবীর দুশমন, তথাকথিত ব্লগার যারা নাকি বাক স্বাধীনতার নামে আল্লাহ নবীকে গালি দিয়েছিল, যারা বাক স্বাধীনতার নামে আল্লাহর সাথে বেয়াদবি করেছিল, শাপলার চত্বরের মধ্যে সেই আল্লাহর আশেক বান্দাবান্দি, নবীর আশেক যে সমস্ত একত্রিত হয়ে সেই শাপলাকে আরো একটা ঐতিহাসিক শাপলা চত্বর নির্মাণ করেছিল, এটা একমাত্র ওলামায়ে কেরাম। ঠিক কিনা জোরে বলেন। এই দেশের মধ্যে যখন যে কোনো ধরনের ইসলাম হেফাজতের প্রশ্ন চলে আসে, যেখানের মধ্যে ঈমান হেফাজতের প্রশ্ন চলে আসে, আপনাদের জানা মতে বলুন তো দেখি, সেখানের মধ্যে খড়মপুর থেকে কয়েকজন মানুষকে পাওয়া গিয়েছিল? আপনারা বলুন, যে সমস্ত চুলওয়ালা জটাওয়ালা যারা নিজেদেরকে গাঞ্জা খায় আশিক রাসূল দাবি করে, তাদেরকে সেখানের মধ্যে পাওয়া গেছিল কিনা? আপনাদেরকে বলে দিতে হবে, আজকে খতমে নবুয়তের আন্দোলনের মধ্যে তাদেরকে পাওয়া যায় নাই। বলতে হচ্ছে হেফাজতে ইসলামের আন্দোলনে তাদেরকে পাওয়া যায় নাই। ব্লগারদের বিরুদ্ধে, আল্লাহ নবীর দুশমনদের বিরুদ্ধে রক্ত দেওয়ার ক্ষেত্রে তাদেরকে পাওয়া যায় নাই। ইসলাম মুসলমানের শত্রুদের বিরুদ্ধে বারবার রক্ত দিয়া একমাত্র উলামায়ে দেওবন্দ প্রমাণ দিয়েছেন, আমরা সত্যিকারের আশিক রাসূল, আমরা মিষ্টি খাওয়ার আশিক রাসূল না।
আর বাকি একদল আশিকে রসুল আছে মিষ্টি খাওয়ার আশিকে রসুল, একদল আশিকে রসুল আছে যারা 12 রবিউল আউয়ালের আশিকে রসুল, একদল আশিকে রসুল আছে যারা খিচুড়ি খাওয়ার আশিকে রসুল। কথায় নাকি কাজে বিশ্বাস করবেন? যদি কাজে বিশ্বাস করতে হয় তাহলে সত্যিকারের আশিকে রসুল তার সুন্নতের মাধ্যমে ইশকে রসুলের প্রমাণ দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন। সব কথা বাদ দেন না, ডাইরেক্ট চলে যায় 1500 বছর আগে। আজকে থেকে 1500 বছর আগে 12 রবিউল আউয়াল ছিল নাকি ছিল না? আরে কথাটা কই না, রবিউল আউয়াল মাসের তারিখ তো আছে। 12 রবিউল আউয়াল ছিল কি ছিল না? এখন যেমন আজকে যেমন রবিউল আউয়াল মাস, 1500 বছর আগে রবিউল আউয়াল মাস আসেননি। এখন যেমন রবিউল আউয়াল মাসের মধ্যে প্রতি বছরই 12 রবিউল আউয়াল আসে, তদানীন্তন 1500 বছর আগে 12 রবিউল আউয়াল আসতো নাকি আসতো না? এবার একটা জিনিস খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। এক নম্বর কথা হইতেছে 12 রবিউল আউয়ালে জন্মদিন পালন করে। আমি আপনাদের সামনে পরিষ্কার ভাবে বলতে চাই, আপনারা একটা ফতোয়া দিবেন, সারা জীবন হুজুররা মুফতি সাহেবরা ফতোয়া দিছে, আজকে আপনারা একটা ফতোয়া দিবেন, একজন মুসলমান হিসেবে ফতোয়া দিবেন, চিৎকার করে সেই ফতোয়া দিবেন। এটা আপনাদের কাছে আমি চাই, এই জবাবটুকু আপনারা দিতে প্রস্তুত আছেন কিনা বলেন। আপনারা জানলে ফতোয়া দিবেন, না জানলে চুপ থাকবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু জান না যদি চুপ থাকেন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আচ্ছা বলুন তো দেখি, আপনাদের জানা মতে জন্মদিন পালন করা এটা মুসলমানের কাম না খ্রিস্টানের কাম? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আপনাদের জানা মতে বলুন, জন্মদিন পালন করা এটা মুসলমানের কাজ নাকি বিধর্মীদের কাজ? মুসলমানদের কাজ নাকি হিন্দুদের কাজ? মুসলমানদের কাজ নাকি খ্রিস্টান ইহুদিদের কাজ? তাহলে জন্মদিন তো মুসলমানের নাই। 12 রবিউল আউয়াল জন্মদিন হিসাবেই তো তারা পালন করে, নবীর জন্মদিন 12 রবিউল আউয়াল নবীর জন্মদিন হিসাবে তুমি কেমন করে পালন করবা? এটা তো মুসলমানের কোনো কাজই না, এটা তো ইহুদিদের কাজ, খ্রিস্টানদের কাজ, কাফেরদের কাজ, বিধর্মীদের কাজ, ঠিক কিনা বলে বলুন? তাহলে এক নম্বর তো এখানেই শেষ, আপনারা তো ফতোয়া দিছেন। এখানের মধ্যে কেক কাটা হবে, এটা মুসলমানের কাজ না বিধর্মীদের কাজ? আজকে বাতি জ্বালানো হইতেছে, ফানুস লাগানো হইতেছে, কেক কাটা হইতেছে, এই যতগুলি কাজ আছে একটাও কোনো মুসলমানের কাজ না, সব কয়টা কাজ বিধর্মীদের কাজ, কাফেরদের কাজ, ঠিক কিনা জোরে বলেন। অতএব আশিক রসুল যদি সত্যিকারের আশিক রসুল হয়ে থাকে, আগে হুশ আর জোশ মিলাও। তুমি হিন্দুদের কাজ করবা, কাফের বেঈমানদের কাজ করবা, আর মনে মনে দাবি করবা যে আমি তো আশিক রাসূল। তুমি যাইবা ঢাকা, উঠতে বসে তুমি চিটাগাঙ্গের গাড়ির মধ্যে জীবনেও তুমি ঢাকা যাইতে পারবে না। ঠিক তেমনি ভাবে যতই তুমি বিধর্মীদের কাজ করে আল্লাহ নবীর ইশক এবং মহব্বত দেখাইতে চাও, তুমি সত্যিকারের আশিক রাসূল হইবা দূরের কথা, আল্লাহ মাফ করো, ঈমান লইয়া কবরে যাওয়ার ফিকির করো।
ঠিক কিনা বলেন? গেল এক নম্বর কথা শেষ। তাহলে এক নম্বর কথা, কোন কোরআন কিতাব লাগবে না, আমরা মোটামুটি ভাবে আমাদের বিবেক দ্বারাই কি ফতোয়া দিতে পারি। কারণ আল্লাহ নবী এক জায়গায় বলতেছেন ইস্তাফতি আন কালবি, তুমি তোমার অন্তরকে প্রশ্ন করো, সঠিক উত্তর দিয়ে দিবে। আপনি আপনার অন্তরকে প্রশ্ন করার দ্বারা উত্তর কি পাইছেন? আশিকে রসুল জন্মদিন পালন করবে নাকি পালন করবে না? করবে না। পালন করবে? এবার আসেন, আমি বড় আশিকে রসুল না নবীর সাহাবী বড় আশিকে রসুল? তাহলে আসেন নবীর সাহাবীদের সাথে একটু মিলাই। তারও আগে আরেকটা কথা মিলায় নেওয়া দরকার। দেখুন, আশিকে রসুল যে দাবি করতেছে, এক নম্বরে তো জন্মদিন নাই, দুই নম্বর কথা হইতেছে জন্মদিন যে পালন করব এটা কোনটার মধ্যে একটা নিশ্চিত বিষয় না দেন না জন্মদিন পালন করা যাবে। বাংলাদেশের কোন একজন নেতা সম্পর্কে তাদের বিরোধী দল যারা আছে তারা ব্যঙ্গ করে অনেক কথা বলে, বলে যে অমুক তার কয়টা জন্মদিন আল্লাহ জানে। একটা নির্দিষ্ট একটা বড় একটা দল, এই দলের নেতা নেত্রী তার জন্মদিন নিয়ে ওই দলের বিপক্ষের যারা আছে তারা বলে তোমরা নেতারা তো জন্মদিন ঠিক নাই, কোন দিন জন্মদিন তোমরা ওই কইতারো না, এক একবার এক একটা জন্মদিন পালন করো। তাহলে বোঝা গেল জন্মদিন পালন করার জন্য কমপক্ষে তারিখটা ঠিক থাকা দরকার নাকি ঠিক থাকা দরকার না? এবার দেখুন, 12 রবিউল আউয়াল আল্লাহ নবীর জন্ম, এই ব্যাপারে সকল মানুষ একমত, এটা বলা যায় না। উলামায়ে কেরাম এই কথা কখনো বলেন নাই। 12 রবিউল আউয়াল আল্লাহ নবীর জন্ম সোমবার, এটা একমত হয়ে সকল উলামায়ে কেরাম ঐতিহাসিক সকল কিতাবাদি যা আছে সকল কিতাবের মধ্যে এমনটা নাই। বরং আপনাদের সামনে একটা ছোট্ট কিতাবের নাম বলে দিই, এই মাদ্রাসার মধ্যেও পাইবেন। এই কিতাবটার নাম সিরাতে খাতামুল আম্বিয়া। এই কিতাবটা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি লেখছেন। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ নবীর জন্ম তারিখ হিসাবে বিশুদ্ধ মত হিসাবে বলতেছেন, আল্লাহ নবীর জন্মের তারিখটা বেশিরভাগ বিশুদ্ধ মত হইল রবিউল